মাথার উপর দিয়ে টুক করে একটা বিমান উঠে যাবো, এই আশা সবাই দেখতেছে। তাই আমি অপেক্ষায় আছি কখন মাথার উপরে টুক করে একটা বিমান আসবো আর উঠে যাবো, এইটা দেখার অপেক্ষায় আছি। এদিকে আবার আরেকটা বিমান যাওয়ার জন্য রেডি হয়ে আছে। ওয়াও, ভুম! একটা করে বিমান আসার পর পর আরেকটি বিমান যখন আসে তাই এর মধ্যে গ্যাপ থাকে প্রায় 15 মিনিট। এই 15 মিনিট অপেক্ষায় আছি যে দুই তিনটে বিমান আসবো, সুন্দর করে দেখবো। সাথে একটা বড় ভাই আছে, নাম বলা যাবে না, তাকে থাকবেন আবার।
তাহলে আর কেমন এখানে যে আপনি আসেন এটা দেখাইতে হবে না?
না, অবশ্যই সেটা দেখাবো।
সরাসরি সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা মূলত সাইকেল যে ল্যান্ড করে ঠিক এমনটা না, বিমানে ল্যান্ড করে। আসতেছে একটা ছোট্ট একটা বিমান আসতেছে, ভাবছি এটা অবশ্য ভিডিও করব, শুরু থেকে শেষ পর্যন্ত একটু আপনাদের দেখাবো। তো আসতেছে, মেঘের কারণে আসলে ক্যামেরা অতটা জুম করে দেখানো যাইতেছে না, জুম করলে অবশ্য ফেটে যায়।
এই যে অল্প অল্প দেখা যাইতেছে,
তাই ভাবলাম আস্তে আস্তে থাকি, দেখি কতক্ষণ পরে বিমানটা আসে। তো অপেক্ষা আছে, ওই যে ছোটো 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 করে একটু দেখা যাচ্ছে মেঘের আড়ালে যে আসতেছে, দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন।
মজার
ভাবছি পূর্ণাঙ্গ বিমানটা আসলে সুন্দর করে ক্যামেরা ধারণ করব।
এই দেশে বড় ভাই বন্ধু অনেকে থাকে, এরা এসে আমরা একটু দেখি।
মোটামুটি কাছাকাছি চলে আসছে, এই যে চলে আসছে, চলে আসছে, চলে আসছে, ভুম, বাবারে, মোটামুটি অনেক বড়ই দেখতে পাচ্ছেন। সামনে একটা ছোট্ট একটা লাইট ইন্ডিকেটর আছে। এই যে সামন দিয়ে মাথার সামন দিয়ে উড়ে গেল, অনেকটা বাতাস লাগছে অবশ্য, মাথার চুলগুলো একটু এলোমেলো এলোমেলো ভাব হয়ে গেছে। বিমানটা ঠিক নামার পরপরই সবাই অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে তাকে দেখার জন্য। এখানে একটি জুম করে আপনাদের একটু আস্তে আস্তে স্লো মোশনে দেখাচ্ছি।
পরপর আসতেছে, এটা একটা চাচাতো বাইরে আসতেছে, ল্যান্ড করতেছে আস্তে আস্তে। আর ওই পাশে এখন ভালো লাগবে যদি এটা কাছ থেকে দেখা যায়।
এটা কার্গো বিমান, বুঝছেন? কার্গো, এটা জানালা মানালা নাই, দেখছেন?
আচ্ছা, এটা কি cargo air act, cargo air act.
এটা খালি মালামাল।
এই যেটা এখন ঘুরছে, শুরু হবে ইনশাল্লাহ। ও কি একটা শব্দ করে উড়ে যাচ্ছে। ফাইনালি ফাইনালি গন, ওই যে চলে গেছে। যাই হোক, এখানে 15 মিনিট পর পর আসে। আমরা আসছিলাম মূলত এই দৃশ্যটা দেখার জন্য। সুন্দরভাবে তারা ল্যান্ড করবে।
আমার
এটা হলো বাংলাদেশ এয়ারলাইন্স।
পরিচিত লোক।
চলো।
আমরা কাছে।